আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো নর্থ মেসেডোনিয়ার ভিসা অফ করে দিছে, সবাই বলতেছে এটা কি সত্যি নাকি গুজব, এই বিষয় নিয়ে কথা বলবো। আমি রিসেন্টলি ভিডিও বানানো অফ করে দিছিলাম, তো আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই ম্যাসেডোনিয়ান ভিসা কি আসলে বন্ধ করে দিছে, অনলাইনে যেসব দেখতেছি এটা কি আসলে সত্যি, আর আমরা যারা জমা দিছি তাদের কি অবস্থা। তো দেখেন, প্রথমত আমি অনেক আগে বলছি, অনেক আগে বলছি আমার এক ভিডিওতে যে মাঝখানে কিছু অ্যাপ্রুভাল বের হইছে, মানুষ এক মাসে পেয়ে গেছে, প্লাস পনেরো দিন বিশ দিন এই সময়ের মধ্যে কিছু কিছু মানুষ অ্যাপ্রুভাল পেয়ে গেছে। তো এগুলো আমাকে দেখাইছে, দেখানোর পর আমি বলছিলাম যে দেখেন অরিজিনাল যেসব অ্যাপ্রুভালগুলো আছে এটা এটার মতো দেখতে না। তারপর অনেক মানুষ আমাকে অনেক কথা বলছে যে ভাই আপনি কিছুই জানেন না, এটা সেটা মিথ্যা কথা বলেন। তা আমি আর কিছু বলি নাই, কারণ এগুলো অনলাইনে চেক করার মতো কোনো কিছুই নেই, কোনো ওয়েবসাইট নেই, কিচ্ছু নাই। আপনি যে যাচাই করবেন work permit, approval plus visa ম্যাসেডোনিয়ার, এগুলো ভাই চেক করার কোনো অপশন নাই। ভিসা চেক করার একটাই অপশন ছিল, আমি বলছি আমার আগের ভিডিওতে যে আপনারা ম্যাসেডোনিয়ান যেই এম্বাসি আছে, এম্বাসির যে ইমেল ইমেল করবেন আপনাদের সকল ডকুমেন্টস সাবমিট করে, তো ওরা রিপ্লাই দেওয়ার চান্স আছে। এই একটাই উপায় আছে, আর কোনো উপায় ছিল না, নাইও। তো এটা আমি যতটুকু জানছি আমি আপনাদেরকে বলছি। এছাড়াও অনেক মানুষ আমাকে অনেক অ্যাপ্রুভালের ছবি পাঠিয়েছে যে ভাই দেখেন আমার এই অ্যাপ্রুভাল চলে আসছে পনেরো দিনে, দশ দিনে, বারো দিনে। তো এই যে এইসব জিনিসগুলো দেখেন, অ্যাপ্রুভাল এত তাড়াতাড়ি কেউ পায় না, ওয়ার্ক পারমিটও পায় না। ওয়ার্ক পারমিট পাওয়া যায় যদি আপনার কোম্পানি যে লয়ার, ওই লয়ার অনেক ভালো হয়, ওনার কাজ ভালো, এবং কোম্পানি ম্যাসেডোনিয়ান অনেক নামি দামি কোম্পানি যারা সরকারকে প্রচুর পরিমাণ ট্যাক্স দেয়, ওইসব কোম্পানির অ্যাপ্রুভাল তারপর ওয়ার্ক পারমিট খুব তাড়াতাড়ি বের হয়ে যায়। আর ইমিগ্রেশনের কথা কি বলবো, ইমিগ্রেশনে এত পরিমাণ ফাইল জমা হয়েছে, সব কিছুই ওনারা ক্লিয়ার করতে ওনারা অনেক টাইম নেয়। আসলে এটা তো আর বাংলাদেশ না যে গেছেন টাকা খাওয়াইছেন দিয়ে দিছেন, এইগুলো খুব কম হয় অন্যান্য দেশের মধ্যে। তো আপনারা দেখছেন যে সোশ্যাল মিডিয়াতে ম্যাসেডোনিয়ান ভিসা অফ হয়ে গেছে, মানুষ তুর্কি থেকে ফেরত আসতেছে, বাংলাদেশ ইমিগ্রেশন থেকে ফেরত আসতেছে। এই বিষয়টা কতটুকু সত্য দেখেন, আপনারা অনেকেই অনেক তাড়াতাড়ি ডকুমেন্টস পেয়ে গেছেন, অ্যাপ্রুভাল পেয়ে গেছেন, ফেক ভিসাও বের হয়েছে, আপনারাও দেখছেন, কারণ অনলাইনে চেক করার কোনো অপশন নাই। এই জন্য অনেক এজেন্সি এমন প্রতারিত করতেছে মানুষকে, মানুষ আসতে পারতেছে না। এটার মধ্যে আপনাদেরও দোষ আছে, যারা কাজ করে এজেন্সি ওনাদেরও দোষ আছে। আপনারা চান যারা কাস্টমার তারা চায় যে ভাই খুব তাড়াতাড়ি আমি চলে আসবো, খুব তাড়াতাড়ি চলে আসবো, খুব তাড়াতাড়ি ভিসা চলে আসবো। এই জন্য মানুষদেরকে আপনারা প্যারা প্যারা দেন। ফার্স্ট অফ অল এই প্যারার জন্য ওনারা ফেক ডকুমেন্টস দেয় আপনাদেরকে। ইউরোপ এত সহজ না ভাই, সর মানে প্রথমত আপনার তকদির লাগে, পরে আপনার সব কিছু। অনেক মানুষের ভিসা হওয়ার পরও আসতে পারে না, এটা আপনারা অনেক আগেও দেখছেন মেসিডোনিয়ায়। ঝামেলা আছে ভাই, একটা কাজ একটা মানুষ আপনার থেকে টাকা খাবে, এত ইজিভাবে টাকা খাইতে পারবে না। কিন্তু আপনারা যারা আছেন যে অনেক তাড়াতাড়ি চলে আসবো এটা সেটা, এই জন্য আপনাদের থেকে মানুষ টাকা খাইতে পারে খুব ইজিলি। একটা জিনিস খেয়াল করবেন যে Saudi Arab, middle ইস্টের ভিসা কিন্তু রিজেক্ট কম হয়, কিন্তু ম্যাসেডোনিয়ান বলেন, ইউরোপের যত ভিসা আছে এগুলোর মধ্যে অনেক জালিয়াতি হয়, অনেক কিছু। কারণ আপনাদের স্বপ্ন যে আপনারা মিডল ইস্ট যাবেন না, আপনারা ইউরোপে যাবেন। দেখেন আপনাদের স্বপ্ন, সবারই স্বপ্ন থাকা ভালো, কিন্তু অথেন্টিক ভালো একটা মানুষের কাছে আপনারা দেন, টাইম একটু বেশি লাগুক। একটা ফাইল জমা দিতে অনেক টাইম লাগে ভাই। আপনার মতো আরও দশজন আপনার আগে যার কাছে আপনি দিবেন সেই এজেন্সির মাধ্যমে ওনার কাছে অলরেডি দিয়ে রাখছে। তো ওই এজেন্সি প্রথমত আপনার থেকে বলবে যে হ্যাঁ আমার কাছে ভিসা আছে, আমি করে দিব করে দিব ছয় মাসে করে দিব। কিন্তু ওনার হাতে যেসব কাজ আছে আগে ওইসব ক্লিয়ার করে তারপরে আপনারটা ধরবে। এটা আপনি সবসময় মাথায় রাখবেন যে আপনি দিছেন আর আপনারটা কাজ শুরু হয়ে গেছে এমন নয় যে মানুষ বলে আমার এক বছর দুই বছর তিন বছর হয়ে গেছে, কেন হয়ে গেছে, এত টাইম কেন লাগবে? মাঝখানে আমি একটা ভিডিও বানাইছিলাম অ্যাপ্রুভাল নিয়ে, মানুষ খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভাল পেয়ে গেছে, দশ দিন পনেরো দিন বিশ দিন এই টাইপের। ভাই এত ইজিলি এত তাড়াতাড়ি অ্যাপ্রুভাল বের হয় না, অ্যাপ্রুভাল চেক করার কোনো অপশন নাই। আপনারা এজেন্সিদেরকে পেরাতেন, এই জন্য এজেন্সিরা কী করে আপনার ফেক ডকুমেন্ট বানিয়ে আপনাদেরকে দিয়ে দেয়, আপনারাও খুশি, এজেন্সিও চুপ থাকে যে থাক বাচ্চি, আর কোনো কথা টথা বলবে না। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন, বুঝবেন, জানবেন। দেখেন একটু টাইম নেবেন, আপনারা ইউরোপের জন্য জমা দিয়েছেন, আপনারা জানেন, আমরাও জানি যে একটু টাইম লাগে, কারণ যারা এইসব কাজ করে অনেক পরিমাণ মানুষ ইউরোপে যাওয়ার স্বপ্ন। এই জন্য আপনাদের উচিত যে ভালো একটা এজেন্সি ধরে সময় একটু বেশি লাগুক, কিন্তু আমার কাজটা যেন অথেন্টিকভাবে হয়, এই জিনিসগুলো খেয়াল করবেন। আর আপনারা যারা বলতেছেন যে ম্যাসেডোনিয়ান ভিসা বন্ধ, আসলে বন্ধ না। গত মাসেও আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের লোক দেখছি ঢুকছে ম্যাসেডোনিয়ায়। ইভেন আমার কাছে ভিসার ছবি আছে, আমার কাছে বোর্ডিং পাসেরও ছবি আছে, আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখেন। আর মাঝখানে অনেক ফেক অ্যাপ্রুভাল বেরোইছে, এগুলো জমা দিছে, এই জন্য শ্রমবাজার নষ্ট হয়ে যাইতেছে। ম্যাসেডোনিয়া ছোট্ট একটা দেশ, এটা আপনাদের মাথায় রাখতে হবে, ছোট্ট একটা দেশ, মানুষও খুব কম, তো এই দেশের মধ্যে লোকও লাগবে খুব কম। তো আপনারা বলে দেখছি মাঝখানে আমি অ্যাপ্রুভাল, মানে অনেক অ্যাপ্রুভাল বের হয়ে গেছে, অনেক অ্যাপ্রুভাল। ভাই ম্যাসেডোনিয়া ছোট্ট একটা দেশ, শ্রমবাজার আছে ভালো, শুধু বাংলাদেশ থেকে যে নিবে এমন কোনো কথা নাই ওনাদের, অন্য অনেক দেশ আছে। ম্যাসেডোনিয়ান যে মানুষ আছে তারা কিন্তু খুবই কর্মঠ, তারা কাজ করে, ওই বাংলাদেশের মতো মানুষ বেকার থাকে না, এখানে সকল মানুষ কাজ করে। অনেক মানুষ ভিসার কাজ করে, কিন্তু অথেন্টিকভাবে খুব কম মানুষ কাজ করে। একটা ভিসা দিয়ে অনেক মার্কেটিং করে ভাই, যারা কাজ করে এইসব তারা অনলাইনে খুব কম কম আসে। অমুক মানুষ আমাকে বলছে ভাই তিন মাসে দেখেন আমার ভিসা হিসাব আসছে, এগুলো ভাই ফেক ভিসা। অ্যাপ্রুভাল পাইছেন, আবার অনেক মানুষ আছে যে ভাই আমি অ্যাপ্রুভাল পাইছি এখনো ভিসা হয় নাই, আমার চার পাঁচ মাস হয়ে গেছে। ভাই এত টাইম কেন লাগবে আপনার? এত টাইম অ্যাপ্রুভালের দুই মাসের মধ্যে ম্যাসেডোনিয়া আপনার এন্ট্রি করতে হবে, সর্বোচ্চ গেলে আপনি তিন মাস, তিন মাসের বেশি আপনি কেন টাইম দিবেন যে ভাই আমার কেন আপনার ফাইল দেখেন আটকে গেছে, ফেক ডকুমেন্টস বা কিছু একটা ঝামেলার কারণে আটকে গেছে। অনেক মানুষ অনেক অথেন্টিকভাবে কাজ করে, কিন্তু তার মধ্যেও ভিসা আটকায় যায়।
এটা এজেন্সিরও দোষ না, কিছু কিছু এজেন্সি আছে, কিছু কিছু এজেন্সির জন্য সকল এজেন্সির নাম খারাপ হয়ে যায়, আবার কিছু কিছু কাস্টমারের জন্য সকল কাস্টমারের নাম খারাপ হয়ে যায়। তো সবসময় যাচাই বাছাই। এখন বর্তমানে মেসিডোনিয়ার অবস্থা ভালো না, কিন্তু ভিসা হইতেছে, হইতেছে যেন এমন না, যারা করতেছে করতেছে, আর যারা করতে পারে না তারা শুধু শুধু মার্কেটিং করে মানুষের টাকা খাইতেছে। তো সবসময় একটা কথা বলি, যাচাই বাছাই করে তারপরে জমা দিবেন, একটু টাইম লাগুক কিন্তু আসেন। শুধু মেসেডোনিয়া না, সব জায়গায় আপনারা আসেন, কাজ করেন। আমরাও চাই, সবাই চাই যে আপনারা ইউরোপে আসেন, কাজ করেন, আপনাদের স্বপ্ন পূরণ করেন। শুধু যে ইউরোপেই আসতে হবে বাংলাদেশ থেকে এমন না, আপনারা মিডল ইস্টে চলে যান, অল্প সময়ের মধ্যে মিডল ইস্টে চলে যান। মিডল ইস্ট খুব ভালো। মিডল ইস্ট থেকে তারপর আপনারা ওখানে কাজ করেন, কিছু টাকা আর্ন করেন, ওখান থেকে ব্যাংক স্টেটমেন্ট বানান, তারপর ওখান থেকে ট্যুরিস্ট ভিসা বা ওয়ার্ক পারমিটে আপনারা সুইচ করেন। ওই ম্যাস যে এই ইউরোপের জন্য আসতে আপনাদের এক দেড় দুই বছর, তিন বছর, কারো পাঁচ বছর, এমনও মানুষ দেখছি যে পারি না। একটা ভালো কোনো মাধ্যম দেখায় দেন ভাই, তকদিরে লেখা থাকতে হবে প্রথমত। তো এই সময়গুলো নষ্ট না করে ইউরোপে যে আসতে হবে এই সেইরকম সময়গুলো নষ্ট না করে আপনারা মিডল ইস্টে চলে যান। ম্যাসেডোনিয়ার ভিসা চালু আছে, খুব কম হইতেছে, যারা করতেছে তারা করতেছে, কিন্তু অনেক পরিমাণ আপনার ফেক ভিসা, ফেক অ্যাপ্রুভাল জমা হয়েছে দেখা হয়তো বা একটু ঝামেলা হইতেছে, কিন্তু দিয়া দিবে সবাইরই।